পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাদ্য অপরিহার্য। সুষ্ঠুভাবে শারীরিক বিকাশের জন্য বিভিন্ন ধরনের খাদ্য উপাদান বিভিন্ন মাত্রায় প্রয়োজন। ভোজন রসিকদের জন্য খাবারকে বিভিন্নভাবে করে তোলা হয় আকর্ষণীয়। কিন্তু অবাক করার বিষয়, লবণ মেশানো মাছের ডিম বিশ্বের সবচেয়ে দামি খাবারের উপাধিতে ভূষিত হয়ে আছে। বিশ্বাস করতে কষ্ট হলেও ক্যাভিয়ার, যাকে সহজ বাংলায় বলা হয় মাছের ডিম, তাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি খাবার, যা খেতে হলে আপনাকে হাজার টাকা নয়, গুনতে হবে লাখ টাকা। ক্যাভিয়ারকে ধনীদের খাবার বলা হয়। এটি কেবল দেখতে আকর্ষণীয় নয়, এর মসৃণ টেক্সচার, মুক্তোর চকচকে এবং মাছের স্বাদ আনন্দ দেয়। যদিও ক্যাভিয়ার সবসময় ধনীদের খাবার ছিল না, একসময় রাশিয়া থেকে আসা জেলেরা এটি তাদের প্রতিদিনের ডায়েটে খেতেন। তারা রান্না করা আলু দিয়ে এটি নিয়মিত ডায়েটে খেতেন। ক্যাভিয়ারকে রো নামেও ডাকা হতো, যা রাশিয়ান জেলেদের নামে নামকরণ করা হয়। ক্যাভিয়ারকে আনফার্টিলাইজড লবণ ডিম হিসেবে উল্লেখ করা যেতে পারে। ক্যাভিয়ার মূলত মাছের ডিম, যা কেবলমাত্র এক প্রজাতির মাছ থেকেই পাওয়া যায়। এগুলো সাধারণত কালো, জলপাই, সবুজ, ধূসর ও কমলা বর্ণের হয়। ক্যাভিয়ার স্টারজন প্রজাতির মাছ থেকে প্রাপ্ত। স্যাটার্নিয়ান মাছ প্রায় ছাব্বিশ ধরনের হয়। মহিলা স্টারজন মাছগুলি কেবলমাত্র ক্যাভিয়ার পাওয়ার জন্য রাখা হয়। তবে আপনি জানলে অবাক হবেন, স্টারজন মাছের বয়স একশো বছরেরও বেশি হতে পারে। প্রকৃতপক্ষে ক্যাভিয়ার স্টারজন মাছের ডিমকেই বলা হয়, তবে আরও কিছু মাছের ডিমকেও বলা হয় ক্যাভিয়ার। ব্রিটিশ কলম্বিয়ায় অন্য এক শ্রেণীর স্টারজন ক্যাভিয়ার পাওয়া যায়। এছাড়াও কালো অথবা লাল বর্ণের ল্যামসাকার ক্যাভিয়ার আছে, যা ইউরোপের দেশগুলোতে ছোট ছোট কাঁচের জারে বিক্রি করা হয়। অ্যাসিফেনসারিডি পরিবারের অন্তর্ভুক্ত মাছের ডিমকে মূলত বলা হয় ক্যাভিয়ার। অত্যন্ত সুখাদ্য বলে বিবেচিত হওয়া এই খাদ্যটি বিশ্বের সবচেয়ে দামি খাবার হিসেবে পরিচিত। সাধারণত ক্যাস্পিয়ান সাগর কিংবা কৃষ্ণ সাগরে প্রাপ্ত স্টারজন মাছের ডিমকে ক্যাভিয়ার বলা হয়। দেশভেদে আরও কিছু মাছ যেমন স্যামন, স্টিলহেড, স্ট্রাউট, ল্যাম্পফিশ, হোয়াইটফিশ ইত্যাদির ডিমকেও বলা হয় ক্যাভিয়ার। প্রধান ক্যাভিয়ারগুলো হলো beluga sterlet, Kaluga hybrid, American Osetra, Osetra, Siberian sturgeon ইত্যাদি। সবচেয়ে দুর্লভ এবং দামি ক্যাভিয়ার পাওয়া যায় বেলুজা স্টারজেন থেকে। Iran, Kazakhstan, Russia, Turkmenistan, Azerbaijan দিয়ে পরিবেষ্টিত ক্যাস্পিয়ান সাগরে এ মাছ বেশি পাওয়া যায়। বেলুজা ক্যাভিয়ার মূলত এর নরম এবং অত্যন্ত বড় আকারের ডিমের জন্য এত দামি হয়। এর বর্ণ হালকা ধূসর রূপালি থেকে কালো হয়। এর পরেই আছে সোনালি বর্ণের স্টারলেট ক্যাভিয়ার। দুষ্প্রাপ্য এই ক্যাভিয়ার একসময় শুধুমাত্র রাশিয়া, ইরান এবং অস্ট্রিয়ার রাজপরিবারের জন্য বরাদ্দ ছিল। তৃতীয় অবস্থানে রয়েছে অসেট্রা ক্যাভিয়ার, যাকে রাশিয়ান ক্যাভিয়ারও বলা হয়। মাঝারি আকারের এই ডিমগুলি হালকা বাদামি থেকে গাঢ় বাদামি হয়ে থাকে। অন্যান্য ক্যাভিয়ারের মধ্যে ধূসর সেভরুজা ক্যাভিয়ার, চাইনিজ কালুজা ক্যাভিয়ার ও আমেরিকান অসেট্রা অন্যতম। সুইডেন ও ফিনল্যান্ডের অন্যান্য মাছের ডিমকেও বলা হয় ক্যাভিয়ার। এছাড়াও বেগান নামক এক প্রকার ক্যাভিয়ার আছে, যা মূলত এক প্রকার সামুদ্রিক শৈবাল। এটি দেখতে প্রায় বেলুজা ক্যাভিয়ারের মতো। টেলিভিশন এবং সিনেমায় বেশিরভাগ সময় এই বেগার ক্যাভিয়ারকেই ব্যবহার করা হয়। ক্যাভিয়ার প্রস্তুত প্রণালীতেও তেমন কোনো পরিবর্তন আসেনি। কয়েক শতক আগের প্রণালীর মতোই এটি প্রস্তুত করা হয়। প্রথমে স্ত্রী টার্জেন থেকে ডিম্বাশয়টি পৃথক করে নেওয়া হয়। এরপর একে একটি চালনিতে চালনা করা হয়, যাতে ডিম্বাশয়ে ঝিল্লি না থাকে।
এরপর ডিমের দলাগুলোকে ভালো মতো ধুয়ে নেওয়া হয় যাতে কোনো অণুজীব না থাকে। ডিমগুলোকে পরিমাণ মতো লবণ মিশিয়ে টিনের কোটায় সংরক্ষণ করা হয়। ক্যাভিয়ার সাধারণত ক্র্যাকার কিংবা বাটার টোস্টের উপর পরিবেশন করা হয়। এছাড়াও রুটির সাথেও খাওয়া হয়। পরিবেশনের সময় এক টেবিল চামচেরও কম ক্যাভিয়ার পরিবেশন করা হয়। বিশেষজ্ঞদের মতে ত্রিশ গ্রাম ক্যাভিয়ারের একটি কোটা দুজনের জন্য পরিবেশন করা উচিত। রাশিয়ায় এক ধরনের প্যানকেকের সাথে ক্রিম দিয়ে ক্যাভিয়ার পরিবেশন করা হয়। এছাড়াও পূর্ব ইউরোপিয়ান কিছু দেশে সিদ্ধ আলুর সাথেও পরিবেশন করা হয়। দু হাজার বারো সালে ক্যাম্পিয়ন থেকে প্রাপ্ত এক কিলোগ্রাম বেলুজা স্টারজেন ক্যাভিয়ারের মূল্য ছিল ষোলো হাজার ডলার। দু হাজার চোদ্দ সালে প্রতি আউন্স সাধারণ স্টারজেন ক্যাভিয়ারের মূল্য ছিল একশো পাঁচ ডলার এবং অ্যালবিনো স্টারজেন ক্যাভিয়ারের দাম ছিল সর্বোচ্চ আটশো ডলার। মূল্য কম বেশি হওয়া নির্ভর করে ডিমের গুণগত মানের উপর। ডিম কতটা তাজা, সঠিক মাত্রায় ক্রিম আছে কিনা কিংবা মাখনের স্বাদ কতটুকু পাওয়া যাচ্ছে ইত্যাদি মানের উপর নির্ভর করে ক্যাভিয়ারের মূল্য। এছাড়াও মাছ থেকে ডিম বের করার প্রক্রিয়ার কারণেও মূল্যের তারতম্য হয়ে থাকে। যে মাছ না মেরে বিশেষ প্রক্রিয়ায় এর থেকে ডিম নিয়ে নেওয়া হয়, সে মাছের ক্যাভিয়ারের দামও তুলনামূলকভাবে বেশি হয়। সর্বোচ্চ দামে ক্যাভিয়ার বিক্রির রেকর্ডটি ইরানের আলমাস প্রোডাক্টের। তারা বিশ হাজার ইউরোতে এক কিলোগ্রাম বিক্রি করেছিল, যা ছিল ক্যাম্পিয়ন সাগরের দুষ্প্রাপ্য অ্যালবিনো স্টারজেন মাছের ডিম। ক্যাভিয়ারের আকাশ ছোঁয়া মূল্যের পেছনে প্রধানত দায়ী স্টারজেন মাছের অপর্যাপ্ততা। পৃথিবীর ভোজন রসিক ধনীদের কাছে একটি শৌখিনতা হলো ক্যাভিয়ার। সেক্ষেত্রে নিম্ন আয়ের দেশ হিসেবে বাংলাদেশে এটি সহজলভ্য হবে না, এটাই স্বাভাবিক। তবে ক্যাভিয়ারের যোগান দিতে দিতে কিছু প্রজাতির স্টারজেন মাছের অস্তিত্ব হুমকির মুখে আছে। বিলুপ্তির সম্ভাবনাও রয়েছে কয়েক প্রজাতির স্টারজেনের। পরিবেশের ভারসাম্যের কথা বিবেচনা করে পরিমিত পরিমাণে বাজারজাত করা উচিত ক্যাভিয়ার। সেক্ষেত্রে আপনার মতামত কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আচ্ছা, ভিডিওটি আপনার কেমন লেগেছে? চাইলে একটা লাইক দিতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে চান তাও জানাতে পারেন।